Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাতে ডিনারের জন্য আমি চিন্তা করেছি চিকেন তেহারি তৈরি করব সরিষার তেল দিয়ে। চিকেন তেহারি আমার কাছে বেশ ভালো লাগে। তো ফার্স্ট আমি যেটা করব, চিকেনটা রান্না করে নেব। তো আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে গোটা মশলা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ যা যা আছে সেগুলো সবই দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আনুমানিক হচ্ছে এক কেজি চিকেন দিয়ে তারপরে হচ্ছে তিন কাপ পরিমাণ পোলাও চাল দিয়ে আজকে আমি চিকেন তেহারিটা তৈরি করছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি টোটাল হচ্ছে হাফ কাপের মতো আমি এখানে পেঁয়াজ দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে হালকা আমি ভেজে নেব। এরপরে হচ্ছে আদা রসুনটা অ্যাড করব। নর্মালি তেহারি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ এটা অল্প মশলা দিয়ে তৈরি করা হয় আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আমার তো খুবই ফেভারেট, বিরিয়ানির চাইতে কিন্তু আমি তেহারিটা খেতে অনেক বেশি পছন্দ করি। আর ঝটপট কিন্তু চাইলে চিকেন তেহারিটা তৈরি করে নেওয়া যায়। বিফ তেহারি তৈরি করতে একটু টাইম লাগে, মাংসটা সেদ্ধ হতে টাইম লাগে, তবে চিকেন তেহারি তৈরি করতে কিন্তু অত বেশি টাইম লাগে না। তো পরিবারের জন্য আপনারা চাইলে শর্টকাট আজকের রেসিপি দেখে তৈরি করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে, মানে নরম হয়ে এসেছে। এরপর যা আমি হচ্ছে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো এখানে হচ্ছে আদা বাটাগুলো আর রসুন বাটা দুইটাই একসাথে আমার মিক্স করা ছিল, বরফ ছিল। তো এখান থেকে আমি প্রায় তিন চা চামচের মতো আনুমানিক দিয়ে দিয়েছি। এরপর আদা রসুনটাকেও আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো চিকেন তেহারিটা আমি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব। আমি এখানে কি কি অ্যাড করছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর সেম টু সেম ফলো করে তৈরি করলে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হবে, একদম রেস্টুরেন্টের মতো হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। এরপরে হচ্ছে এখন আমি দিয়ে দিব এখানে জয়ফল জয়ত্রীর পাউডার হাফ চা চামচ পরিমাণ। এটা আমার ঘরেই তৈরি করা জয়ফল আর জয়ত্রী, আপনারা যে কোনো বড় সুপার শপেই কিন্তু পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যতটুকু আপনারা ঝালটা খেতে পছন্দ করেন ততটুকু এখানে আপনারা কাঁচামরিচটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।
তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ টক দই। তো এরপরে টক দইটা দেওয়ার পরও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে চিকেনটা খেতে তত বেশি টেস্টি হবে, এরপরে তেহারিটাও অনেক বেশি সুস্বাদু হবে। তো একটু সময় নিয়ে আমি মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে চুলাটাকে মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে চিকেনটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে, সে সাথে তেহারিটাও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আর চিকেনগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। আপনারা চাইলে চিকেনগুলোকে আরও ছোটো ছোটো করে কাটতে পারেন, যেহেতু তেহারির মাংসগুলো কিন্তু একটু ছোটো ছোটো কিউব করে কাটা হয়। আমি খুব একটা বেশি ছোটো করে নিয়ে একটু মিডিয়াম করে, মানে বড় থেকে একটু ছোট করেই কেটেছি চিকেনগুলোকে। এরপরে হচ্ছে মশলার সাথে পুরো চিকেনটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে চিকেনটাকে আমি একটু কষিয়ে নেব। আর আজকে আমি তেহারির মধ্যে দেশি আলুগুলো ইউজ করব। নর্মালি তেহারির মধ্যে কিন্তু আলু ইউজ করে না, তবে আমার কাছে বিরিয়ানি তেহারির মধ্যে আলুটা খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে আলু অ্যাড করব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তো মশলাটা কষানো হোক। তো এই পর্যায়ে হচ্ছে আমি চালটা ধুয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। তো আজকে আমি টোটাল এক কেজি চা মাংস দিয়ে তিন কাপ পরিমাণের পোলাও চাল দিয়ে আজকে তেহারিটা রান্না করব। তো চালগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলে যেটা হয়, মানে তেহারিটা মানে বা ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যায়, মানে ম্যাক্সিমাম দশ মিনিটের মধ্যেই কিন্তু ভাতটা ফুটে যাবে। চাল যদি শক্ত থাকে তখন দেখা যায় পনেরো মিনিটের মতো সময় লাগে, তবে দশ মিনিটের জন্য যদি পোলাও চালটা ভিজিয়ে রাখা হয় তখন খুবই দ্রুত কিন্তু চালটা ফুটে যায়। তো এখানে আমি মেপে একদম চালটা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় হচ্ছে হাফ কেজির চাইতে একটু বেশি চাল আছে। এখন আমি চালটা ভালোভাবে ক্লিন করে নেব। তার আগে এখানে দেখছি মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। তো এই পর্যায়ে আমি যেটা করব, আলুটা অ্যাড করে দেব। যেহেতু মাংসগুলো ছোট আর তার উপরে এগুলো ফার্মের মুরগি, সেক্ষেত্রে দেখা যাবে খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে, তাই আমি এখানে দেশি আলুটা অ্যাড করে দিয়েছি। মাংস প্লাস আলু দুইটাই ভালোভাবে কষানো হয়ে যাবে। তো ভালোভাবে মিশিয়ে নিলাম, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন হচ্ছে আমি চালটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর আজকে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে সকাল থেকে ক্যামেরাটা একদমই অন করা হয়নি, কোনো ভিডিও করিনি সকাল থেকে।
শুধুমাত্র রাতেই আসলে ক্যামেরাটা অন করেছি। তো মিহি বলছিল বিরিয়ানি বা পোলাও এই টাইপের কিছু একটা খাবে, তাই চিন্তা করলাম তেহারি রান্না করে ফেলি। অনেক দিন হয়ে গেল তেহারি রান্না করা হয় না। আর যখনই আমি এই টাইপের কিছু রান্না করি তখন মিহির আব্বুর কথা অনেক বেশি মনে পড়ে, কারণ ও এই টাইপের খাবারগুলো খেতে সবচাইতে বেশি পছন্দ করে, মানে পোলাও, বিরিয়ানি, তেহারি, তারপরে হচ্ছে মাংস, গরু, বিশেষ করে গরুর মাংসটা সবচাইতে বেশি পছন্দ করে। আর এদিকে কিন্তু আমার মাংস আর হচ্ছে আলুটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম মশলা আর তেলটাই আছে, এক্সট্রা কোনো পানি নেই। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যেটা করব, এক কাপ পরিমাণে তরল দুধ দিয়ে দিব। এখন তরল দুধটা দেওয়ার পরে আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে দুধ দেওয়ার পরে। আপনারা চেষ্টা করবেন তেহারির মধ্যে টক দই আর হচ্ছে দুধ দিয়ে তেহারিটা রান্না করতে, এতে করে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। তো আমার মাংস রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট। মাংসটাও কুক করা হয়ে গিয়েছে, এদিকে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাতটা বসিয়ে দিব, মাংসটা নামিয়ে রাখবো। তো এখানে ভাতটা রান্না করার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন তেহারিটা সরিষার তেল দিয়ে রান্না করতে, এতে করে তেহারির ফ্লেভারটা অনেক গুণে ভালো আসবে। মেন হচ্ছে তেহারির মূল উপাদান হচ্ছে সরিষার তেল। তেহারি রান্নাটা সরিষার তেল দিয়ে করলে সবচাইতে বেশি মজার হয়। এখানে আমি গোটা মশলা দিয়েছি, দারচিনি, লং, এলাচ, তেজপাতা। এরপর আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে হচ্ছে আমি চালটা অ্যাড করব। তো আপনারা চাইলে আবার মাংসটা সরিষার তেল কিংবা ভাতটা সরিষার তেল যে কোনো একটা দিয়েও করতে পারেন, তবে দুইটাই যদি সরিষার তেল দিয়ে করেন সবচাইতে বেশি ভালো হবে। তো পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিয়েছি, যেগুলো কিনা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে কিন্তু আমি পানিটা ঝাঁঝরির মধ্যে নিয়ে মানে সরিয়ে নিয়েছি চালটা। এরপরে হচ্ছে চালটাকে আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। চালটা ভালোভাবে ভাজার কারণে কিন্তু একদম ঝরঝরে থাকবে। তো চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টোটাল ছয় কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এখানে তিন কাপ পরিমাণ চাল অ্যাড করেছি, সেক্ষেত্রে এখানে ছয় কাপ পরিমাণের পানি দিতে হবে। যতটুকু চাল তার ডাবল পানি এখানে অ্যাড করতে হবে। এখানে আমি টোটাল ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। মাংসের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, সেক্ষেত্রে লবণটা একটু বুঝে দিতে হবে। মানে যখন আপনার লবণটা দিবেন তখন হচ্ছে পানিটা একটু আপনারা চেক করে নেবেন, একটু নোনতা ভাব হয়েছে কি না, তাহলে হয়ে যাবে। এরপর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পানিটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি যেটা করব, যে মাংসটা আমরা রান্না করে রেখেছিলাম সে মাংসটা আমি এখানে অ্যাড করে দিব। তারপরে আমি এটা চালের সাথে আর মাংস খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি সম্পূর্ণ মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। তো মাংসটা দেওয়ার পরে আমি ভাত আর মাংসটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলাটাকে লোতে রেখে আমি এটাকে দমে দিব জাস্ট পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের তেহারিটা একদমই রেডি হয়ে যাবে। তেহারির ফ্লেভারটা বাড়ানোর জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলাপ জল, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নাইস ফ্লেভার আসছে। আপনারা আজকের রেসিপিটা দেখে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হবে। দোকানের চাইতে কোনো অংশে কম হবে না, একদমই ইজি। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এখনও কিন্তু প্রচণ্ড গরম চুলার মধ্যে, তারপরও দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চিন্তা করেছি আজকে দই সালাদ তৈরি করব। দই সালাদ মিহি অনেক বেশি পছন্দ করে, তাই চিন্তা করলাম ওর পছন্দের যেহেতু খাবার তৈরি করেছি, ওর পছন্দের দই সালাদও তৈরি করে নেব। তো দই সালাদটা তৈরি করার জন্য এখানে আমি টমেটো নিয়েছি। আমার বাসায় হচ্ছে শসা শেষ হয়ে গিয়েছিল আসলে, সে কারণে আমি এখানে শসাটা দিতে পারিনি। শুধুমাত্র টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে দই দিয়ে আজকে আমি দই সালাদটা তৈরি করব। নর্মালি বিরিয়ানির সাথে আর পোলাওর সাথে দই সালাদটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, আর আমি কিছু আরও গোটা পেঁয়াজও কেটে নিয়েছি, কারণ গোটা পেঁয়াজ আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। বিরিয়ানির সাথে পোলাওর সাথে আসলে গোটা পেঁয়াজের ফ্লেভারটা মানে যখন যখন খাওয়া হয় তখন অনেক বেশি ভালো লাগে। আমার আগে কিন্তু খুব একটা বেশি অভ্যাস ছিল না কাঁচা পেঁয়াজ খাওয়ার, তবে মিহির বাবা যখন খেত ওখান থেকে আসলে একটু একটু করে আমারও অভ্যাস হয়ে গিয়েছে কাঁচা পেঁয়াজ খাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে তেহারির কালারটা। তো চিকেন তেহারি কিন্তু আপনারা একদম ঝটপট অল্প সময়ে অল্প উপকরণই কিন্তু তৈরি করে নিতে পারবেন, আর খেতে কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত হবে। তো আমি এখন প্লেটে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি সবার জন্য নিয়ে নিয়েছি, আমি আমার প্লেটে দই সালাদ নিয়ে নিচ্ছি। তো মিহি বলেছে অনেক বেশি ভালো লেগেছে ওর কাছে আজকের খাবারটা। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। এরপরে হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি আচার। আচার খেলে তো আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে বড়ইয়ের আচার, এটা মেরিন তৈরি করেছিল আমাদের বাসায়, তো ওখান থেকে আমার জন্য কিছু এনেছে, তো সাথে আচারও নিয়ে নিলাম।
ভাত খাচ্ছি আজকে।
টুনটু হাই দাও সবাইকে,
ওরা তারা।
বাই। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।